সংসার জীবনে মেয়ে মানুষের ভালো লাগে না কথাটা আমরা কখনোই মুখে আনতে পারবো না। কারণ হলো আমরা মেয়ে মানুষ, শরীর মন যাই খারাপ হোক না কেন রান্নাঘরে আমাদের ঢুকতেই হবে। নো ছুটি, নো রেস্ট। আজকে আমার একদমই ভালো লাগছে না। আজকে মনটা চাচ্ছে কোনো কাজ, কোনো রান্না বান্না কিছুই করব না। মন চাচ্ছে শুধু শুয়ে বসেই দিনটা কাটিয়ে দিই। কিন্তু ওই যে যাই হয়ে যাক না কেন তিন বেলা সবার সামনে খাবার তো দিতেই হবে। সবারই ছুটির দিন আছে, কিন্তু একজন গৃহিণীর কোনো ছুটি নাই। যাই হোক, কষ্ট হওয়া সত্ত্বেও সবকিছু করতে হয়। তারপরেও শুনতে হয় কি করো সারাদিন। এই কথাটা শুনতে হয় না এমন নারী মনে হয় খুব কম আছে। যা গিয়ে বাবা, এত কথা বলতে গেলে আবার ঝগড়া শুরু হয়ে যাবে। বাজার থেকে একটা লাউ এনেছিল, মাছ দিয়ে রান্না করব বলে মাছ বের করে রেখেছিলাম, তবে কাটার পরে দেখি বিচি হয়ে গিয়েছে। মনটা খারাপ হয়ে গেল। এখন নিরামিষ রান্না করতে হবে, ডাল দিয়ে সাথে শাক আর রান্না হবে। মাঝে মাঝে নিরামিষ খেতে মন্দ হয় না। কয়েকদিন যাবৎ শুধু মাছ মাংস খাওয়া হচ্ছে, তাই আজকের দিনটা নিরামিষ দিয়েই চালিয়ে দেব। শরীর ভালো না লাগলে গুছিয়ে রান্না বান্না করতেও ভালো লাগে না। আর যেদিন মন ভালো থাকে সেদিন একেবারে জমিয়ে রান্না করতে ইচ্ছা করে, অনেকগুলো পছন্দের আইটেমও করা হয়। আর আমার আলসেমির একটাই কারণ, যেদিন আমি বাসায় বসে থাকি সেদিন এই আলসেমিটা হয়। মেয়ের তো পরীক্ষা হচ্ছে, তবে সপ্তাহে 2 দিন, বাকি দিনগুলোতে বাসায় বসে থাকতে হয়। আর এই যে আমি বসে আছি না, এতেই কিন্তু আমার আলসেমি ধরে যায়। যেদিন স্কুল থাকে, বাজার থাকে, কাজ থাকে, সেদিন কিন্তু দৌড়ের উপরে সবকিছু রুটিন অনুযায়ী হয়ে যায়। কিন্তু বাসায় বসে থাকলে কি যে মাথায় ভূত চাপে বলতেই পারি না, কিছুই ভালো লাগে না, করতে ইচ্ছা করে কাজ, না গোছাতে ইচ্ছা করে ঘর। এই যে সবসময় দেখতে পান আপু আপনাদের খুব সুন্দর করে সবকিছু গুছিয়ে দেখায়, মাঝে মধ্যে কিন্তু এলোমেলোও করে রাখি। মনটা চায় না যে গুছিয়ে থাকি। মেয়েটা বাসায় থাকলে একেবারেই পানি খেতে চায় না, তাই একেবারে শরবত করে দেব, যাতে করে এক গ্লাস শরবত তো অন্তত খেতে পারে। এই যে হাবিজাবি খায় বাচ্চারা, পানি খেতে কিন্তু একেবারেই ভুলে যায়। তাই সরাসরি পানি না দিয়ে একটু লেবু চিনি দিয়ে এভাবে শরবত করে দিলে এক গ্লাস তো পানি তো খাওয়া হয়। একটু লেবু শরবত করে নিয়েছি, আমি একটু খেয়েছি আর মেয়েকেও একটু দিলাম। আর ছেলেরও আজকে স্কুল মানে বন্ধ, ওরও পরীক্ষা নেই, ও বাসায় ছিল, তাই ওকেও এক গ্লাস দিলাম। আর একেবারে ভিডিওটা র্যান্ডমলি করেছি, কোনো পরিকল্পনা নেই। বাইরে দেখছি মেঘলা আকাশ, আবার এই বৃষ্টি, এই রোদ উঠতেছে। কাপড়গুলো বেলকনিতে একবার দিচ্ছি একবার উঠাচ্ছি, কি যে একটা অবস্থা। যাই হোক, রান্নাঘরে আবারও চলে আসলাম। লাল শাক সিদ্ধ বসিয়ে দিয়ে গিয়েছিলাম, সিদ্ধ হয়ে গিয়েছে। পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর করে বাগার দিয়ে দিলাম। আর লাল শাকটা খেতে কিন্তু আমাদের বাসায় সবাই পছন্দ করে, আমার ছেলে মেয়ে আমারও ভালো লাগে। তো বাহিরে তো দেখলেনই একটু আগে মেঘ, আবার এই যে ঝুপঝাপ বৃষ্টি। বর্ষাকালের এই একটা দোষ, এই মেঘ তো এই বৃষ্টি, বোঝা বড় কষ্ট। এদিকে লাউটাও সিদ্ধ হয়ে গিয়েছে, লাউটাও বাগার দিয়ে দিয়েছি। এত নরম, চুলায় দেওয়ার সাথে সাথে কিন্তু গলে গিয়েছে। ফ্রোজেন একটু ধনে পাতা ছিল, সেটাও একটু লায়ে দিয়ে দিলাম, ভালো লাগে খেতে।